ফাতেমা রাসূল এমন পর্যন্ত মরতে যাদের তওবা দরজা খোলা নাই ঠিক যদি তওবা করে করতে হবে মান সাব্বা নবিয়াল ফাকুলুহ মান সাব্বা নবিয়াল ফাকুলুহ মান সাব্বা নবিয়াল নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবাই যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়েছে তাকে তিনটা কারণ ব্যতীত অন্য কোনো কারণে হত্যা করা জায়েজ নাই তার প্রথম কারণটি হচ্ছে বিবাহিত ব্যক্তি যদি বিবাচার করে আপনারা যদি আজকে এই ব্যালকনার দিকে তাকান একজন ব্যক্তির নাম উঠে আসবে সে ব্যক্তি শুধু বিবাচার করে নাই বরং ধর্ষণ করেছে আর এই ব্যক্তি শুধু একজন ব্যক্তির প্রতিকৃতি নয় বরং বাংলাদেশের একটা সিস্টেমের প্রতিকৃতি একটা সিস্টেমের একটা সে এখানে নামকরণ করেছে তার নামকরণ করা হয়েছে দ্বিতীয় কথা হচ্ছে যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ সাল্লামের সাহায্যে প্রযুক্তি করবে সেই ব্যক্তি মুক্তাদ হয়ে যাবে যে হত্যাযোগ্য অপরাধ করেছে এবং চার মাজাবের কোন ইমামের মধ্যে কোন একতলাফ নাই যে এই অপরাধ করলে তার বেঁচে থাকার কোন অধিকার নাই তৃতীয় কথা হচ্ছে যদি কোনো ব্যক্তি হত্যার বদলে হত্যা করে অর্থাৎ নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে নিরাপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে এটা কেসাস এই কেসাস এই ব্যানারের মধ্যে লিখিত নামের মধ্যে জড়িত আছে শুধু একটা দুইটা কেসাস না হাজার হাজার কেসাস এখন দাবি রাখে প্রিয় ভাইরা প্রিয় তাওহিদি জনতা বিশ্ব এবং দেশ দুটা মেরুতে ভাগ হয়ে যাচ্ছে হয় আপনাকে ইমানের শিবিরে থাকতে হবে অন্যথায় কুকুরের শিবিরে থাকতে হবে হয় আপনাকে মুমিন হতে হবে অথবা মুনাফেক হতে হবে হয় আপনি মুশ্রেক হবেন না হলে তাওহিদপন্থী হবেন হয় আপনি তাহিদ জনত হবেন অথবা আপনি কাফেরতে জনত হবেন মাঝে মাঝে কোন রাস্তা আমাদের সামনে খোলা নাই সাত বছর তোর থেকে আমরা দ্বিতীয়বার প্রত্যয় ব্যক্ত করতে পারি বাংলার জমিনে আমরা আল্লাহর সামনে কটুক্তিকারী নবী সাল্লি হাসলামের সামনে কটুক্তিকারী কোন ব্যক্তির অস্তিত্ব রাখবো না চল আমরা এই এই দায় ভার আমরা নিজের হাতেও এই দায় ভার আমরা নিজের হাতেও করতে চাই না আমরা চাই আমাদের প্রশাসন আমাদের কর্তৃপক্ষ আমাদের সরকার আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষ তারা নিজেরা উদ্যোগ নিয়ে ব্লাস্টিং আইনের মাধ্যমে এর দ্রুত বিচার বাস্তবায়ন করবে এরপরও যদি আপনারা এই গাদ্দারদের এ সাতম রসুলদের আল্লাহ প্রহিদের পক্ষ অবলম্বন করেন তাহলে আল্লাহি তারা যদি তারা যদি তারা যদি কাপ হতে পারে আমরা মুসাইলমা আমরা মোহাম্মদ মাসলামা হতে পারবেন তারা যদি কাপ বিন হতে পারে আমরা মোহাম্মদ বিন মুসাইলমা হতে পারবেন সাল্লাহ

মানসব নবিয়েন ফক্তুল্লাহ মানসব নবিয়েন ফক্তুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তাওহীদের উপর থাকার তৌফিক দান করেন। আজকে সবাই একটা কথা বলবো শপথ করব। আমরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামের মৌলিক অধিকারগুলো যতদিন পর্যন্ত বাস্তবায়ন করতে পারবো না, যতদিন পর্যন্ত বাংলার জমিনে শারিয়া আইন হচ্ছে। পর্যন্ত বাংলার জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা না হবে দিনের একামত না হবে উমার এবং খেলাফা না আসবে ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা বলে কোনো কথা নাই অতএব আমরা ডালপালা ধরে আলোচনা বন্ধ করবো শিকর নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ আজকে এই স্বাতন্ত্র স্বাতন্ত্র ইস্যু যেমন আমাদের ঐক্যবদ্ধ করেছে এইভাবে যেন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি কোনো কাজ মুসলিম হত্যাগুলো আমাদের মধ্যে বিভাগ সৃষ্টি করতে না পারে